হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার আজকে একটা খুব খুশির দিন আমার। এতদিন আজকে প্রায় পাঁচ ছয় দিন আমি এই পাখির কলোনিটা বানাইছি, আমি আর আমার আব্বু মিলে, কোনো মিস্ত্রি ছাড়া। এখন এই কলোনির ভিতরে আজকে আমি পাখি ছাড়বো, আমার সব কটা পাখি। এখন একটা খুশির মুহূর্ত এই জায়গায় আমার। আমি মনে করেন যে এই মুহূর্তের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছি যে সবগুলো পাখি একসাথে কলোনিতে ছেড়ে দিব। আজকে পাখি একটা ডিম পেড়ে দিছে দেখি আনতে আনতে। এই পাখিটা আনছে আর এক সপ্তাহ আগে। আমি বলছিলাম কালকে আব্বুরে যে দুই একদিন হইতে ডিম পেড়ে দিব, এখন আজকেই পেড়ে দিছে। এখন আমি সব কটা খাঁচা এক এক করে আনতেছি। এখন আমার আব্বু ভিতরে যায় লাইট জ্বালাই দিব আর দেখবো ফাঁক ঠাক আসেনি কোনো। আমার খাঁচা আনা প্রায় শেষ, আর কটা খাঁচা আছে, এই যে সব কটা খাঁচা আনা শেষ। এখন আমার ছোটো বোন অনেক খুশি যে পাখি দেখতেছে। এখন এক এক করে ঢুকামু। একটা কোকাটেল ঢুকাইলাম প্রথম, একটা কোকাটেল উড়ে গেছে আমার। আর যদি কারো কাছে কোকাটেল থাকে ফিমেল, আমাকে বললেন আমি কিনবো। এখন এক এক করে সব ঢুকাইতেছে আর খাঁচা বাইর করতেছি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। এখন এক এক করে খাঁচা ভিতরে রাখতেছি। রাখার পরে সব কটা খাঁচা একসাথে আনার পরে এখন পাখি ছাড়ুম। যে এখন প্রথম খাঁচার পাখি ছাড়তাছি। এই জোড়া নতুন জোড়া দিছি, তার জন্য একটু সমস্যা হইতেছে। সব কটা বাইর করার পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এখানে একটা মজার বিষয় আছে। এখানে এই ঘরের বাচ্চাটার বয়স হলো এক মাস হয় বারো তেরো দিন এই বাচ্চাটার বয়স। এই বাচ্চাটা মনে করেন হাড়ির ভিতরের থেকে মানে উড়ে বের হয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। আর আমার ঘরে আরও দুইটা বাচ্চা আছে, প্রায় সাড়ে চার মাস চার মাস বয়সে। ওই দুটো এখনও ভালোভাবে উঠতে পারে না। আর এটার বয়স প্রায় এক দেড় মাসই ধরেন, তাও এটা মানে এত মানে সুস্থ সবল পাখি মাশাআল্লাহ। এটা মনে করেন হাড়ির থেকে বের হয়ে গেছে। এই দেখেন এই পাখিটা মানে বাচ্চা পাখি, এখনও প্রায় দুই মাস বয়স হয় নাই। আমি আব্বুরে বলতেছি বাচ্চা পাখি এত কম বয়সে এমনি কীভাবে উঠতেছে মাশাআল্লাহ। এখানে আমার পাখির খাওয়া খাওয়ার ভিতরেও একটু ডিফারেন্স আছে, মানে আমি মাঝে মাঝে একটু সফট ফুড দেই, মানে একটু ফল দেই, এ সমস্ত কারণে একটু পাখিগুলা ফিটনেস ভালো হয়েছে মাশাআল্লাহ। দেখেন ওরা নতুন ঘর পায় কীভাবে উড়াউড়ি করতেছে। এই যে বাচ্চাটাকে ধরে আমি হাঁড়ির ভিতরে ঢুকাই দিলাম, হাঁড়ির ভিতরে থাকে না বাচ্চাটা, মানে বাচ্চাটা বাইরে হয়ে যায়। এখন এক এক করে সব কটা খাঁচা আমি বের করে দিচ্ছি।
আমার সবগুলো পাখি ছাড়া শেষ এখানে। এখন এই জোড়া পাখি আছে খালি, এই জোড়াও ছেড়ে দিছি। এই জোড়ার ভিতরে এই যে বলছিলাম একটা ডিম আছে, এই পাখিটার হারিয়ে এক সাইডে আমি ফিট করে দিতেছি, যেহেতু ডিম আছে কোনো পাখি যে ডিস্টার্ব না করে বা ভাঙ্গা না ফেলায় তার জন্য। এখন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর লাগতেছে, ওরা নতুন ঘর পেয়ে উঠতেছে। ওই যে এই ফিমেলটা বসা, মেলটা উঠতেছে। দেখেন সব কটাই মাশাআল্লাহ ভালো পাখি, মানে অসুস্থ পাখি নাই মাশাআল্লাহ। আমাদের এদিকে এখন অনেক ঠান্ডা, তার কারণে এখন লাইট জ্বালাই দিতে হয়েছে। তিনটা লাইট দেবো, আরেকটা লাইট ওইখানে লাগাবো একটু পর। এখন ওরা নতুন ঘর পেয়ে দেখেন কীভাবে উঠতেছে। এই যে আমার ডায়মন্ড ঘুঘু, এই ঘুঘু জোড়াও মাশাআল্লাহ ভালো। এখন মনে করেন এই ঘুঘু জোড়াও ডিম পেড়ে দেবো কিছুদিনের মধ্যে, এই পনেরো থেকে দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম পেড়ে দেবো। এখন দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এখান দিয়ে আমার বোনে পাখি ধরতেছে, পাখির সাথে ফাইজলামি করতেছে। ঘুঘু পাখিটা অনেক ভয় পাইতেছে, কারণ এই ঘুঘু পাখিগুলো অনেক ভয় পায়। আমি এখন খাবার দিয়ে দিতেছি।
এখন সব কিছু দেওয়া শেষ, আমি এখন বাইরে হয়ে যাবো, কারণ ওদের বিরক্ত না করাই ভালো। কারণ এইসব যেসব প্রাণী ভয় পায় অনেক, তাদেরকে ভয় না দেখানো ভালো। তাহলে আপনারা মানে ওইখান থেকে ওরকম পরিমাণ রেজাল্ট পাবেন না। যেমন ঘুঘু পাখিগুলা, এগুলাকে আপনি খাঁচায় পালন করতে পারলে পুরো বেস্ট হইব, বাচ্চা পরে ডিম ভালো পাইবেন। এখন এই যে ঘুঘু পাখিটা আমি বসাইতে চাইতেছি, কোন জায়গায় বসাম পরে এক সাইডে বসাই আমি বাইরে যেতেছি, কারণ ওদের আর বিরক্ত করতে চাইতেছি না।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।